তাআলা আনহু। তার তাকওয়া কোন জিনিসের নাম? উবাই ইবনে কাব হযরত ওমরের প্রশ্নের জবাবে বলেন, ভাই ওমর, আল্লাহর ভয় তাকওয়া হইল ওই জিনিসের নাম। উদাহরণ দিয়ে বুঝাইলেন, মনে করো তুমি একটা রাস্তা দিয়ে এক জায়গায় যেতে হবে, রাস্তাটা হলো বনের মাঝখান দিয়া, কিন্তু রাস্তাটার এমন অবস্থা, রাস্তাটা পরিপূর্ণরূপে কাঁটা দিয়া ময়লা দিয়া ভরপুর, কিন্তু ওই পাশে তোমাকে অবশ্যই যাওয়া লাগবে। তুমি তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য ওই রাস্তা দিয়া, কাঁটাযুক্ত ময়লাযুক্ত রাস্তা দিয়া তুমি কেমনে করে যাবা? হযরতে ওমর জবাবে বলে, ভাই উবাই ইবনে কাব, ওই কাঁটাযুক্ত ময়লাযুক্ত রাস্তা দিয়ে আমি এমন সাবধানতা অবলম্বন কইরা এমন সুন্দরভাবে যাব যাতে করে আমার শরীরে একটা কাঁটার আঘাত না লাগে, একটা ময়লাও যেন আমার শরীরে না লাগে, এমন সাবধানতা অবলম্বন কইরা ওই রাস্তাটা আমি পারাপার হব। এইবার উবাই ইবনে কাব বলে, ভাই ওমর, আমি তোমাকে উদাহরণ দেওয়ার জন্য ওই কাঁটাযুক্ত ময়লাযুক্ত রাস্তা দিয়া উদাহরণ দিলাম, কাঁটাযুক্ত ময়লাযুক্ত ওই রাস্তা দিয়ে আমি তোমাকে উদাহরণ দিলাম। ওমর রে, গোটা দুনিয়াটাই হইল কাঁটাযুক্ত ময়লাযুক্ত, মানে মুসলমান যেখানেই যাবে সেখানেই তাকে শয়তান ধোকা দিয়া বোকা বানাইয়া গুনাহ করানোর চেষ্টা করবে। যার দিলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকবে, মানে তাকওয়া থাকবে, ওই ব্যক্তিটা কখনোই শয়তানের ধোকায় বোকা হবে না, কখনোই শয়তান তার দিয়া গুনাহ করাইতে পারবে না। কেননা তার দিলের ভিতরে যার ভয় আছে তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? এইভাবে সদা সর্বদা আল্লাহর ভয়ে কোনো প্রকার গুনাহের কাজ না করা, যত বড়ই সুযোগ আমার আসুক না কেন, খুব সুবর্ণ সুযোগ আছে, দুনিয়ার কোনো মানুষ কিছু বলবে না, কেউ দেখতেছে না, কিন্তু যার দিলের ভিতরে তাকওয়া আছে, যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, যার দিলের ভিতরে আল্লাহর ভয় থাকবে রে, ওই ব্যক্তিটা কোনোভাবেই কোনো অবস্থাতেই কখনোই কোনো প্রকার গুনাহের কাজ করতে পারবে কখনোই গুনাহের কাজ করতে পারবে না। যার ভিতরে কার ভয় আছে? আল্লাহর ভয় আছে। এইভাবে যদি আমরা আল্লাহর ভয় নিয়ে চলতে পারি, আমরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো। জোরে বলেন কথা ঠিক কিনা? এই হলো আল্লাহ পাকের ভয়। এই প্রথম অংশের আলোচনা এই পর্যন্তই শেষ। মুহতারাম হাজিরিন, জিকিরের সময় একটু পানি খাইতে চাইছিলাম, পানিটা হয়তো আনতে একটু সময় লাগছে। আলোচনা মাঝখানে একটু পানি খাইলে কি আপনারা কষ্ট পাবেন? একটু গরম লাগতেছে তো, গলাটা একটু বারবার শুকাচ্ছে, লম্বা রাস্তা জার্নি করে এসেছি, মনে কষ্ট নেবেন না তো? বিসমিল্লাহ।
ফ্যান চলে না? ফ্যান চলে না?
আমার ভাইরা, এই যে যাক, অল্প সময় তো প্রবলেম নেই, আল্লাহ ভরসা। এই যে কষ্ট, এগুলো কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাক যেন কবুল করে, জোরে বলেন আমিন। 9 নাম্বার বিপদ সংকেত, আমি তাকাইছিলাম তখনই বুঝছো, সাইজ হয়ে গেছো। আর আরেকবার হলে কিন্তু ওই যে গ্রিন সিগন্যাল, বিশাল বিপদ হয়ে যাবো কিন্তু। <laughs> আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে কন না আলহামদুলিল্লাহ। লোকজন কম তো, মাঝে মাঝে চোখ বন্ধ করে কথা বলতেছি, মানে আন্দা গুন্দা ভাই বাড়ি না গেলে আমার দোষ নাই, কি বলেন কথা ঠিক কিনা? ওরা মনে করছে হুজুর মানে করে দেখবো না, কে কোথায় কি করতেছে না করতে, সব তো রাডারে ধরা পড়ে জায়গা ভাই, কি বলেন ঠিক না? আর করবা তো শুন, করবা না? করবা? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আরো জোরে কোন আমিন। কানার মনে মনেই জানা কারে কইছি তারা ঠিকই বুঝছে। রাগ করলেন আপনারা? আল্লাহ হেফাজত করুক তাদেরকে, দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, জোরে বলেন আমিন। প্রকৃত মুসলমান, পরিপূর্ণ মুসলমান হইতে হইলে কিভাবে আমাদের আল্লাহর এই দুনিয়ায় চলা উচিত, একটা ছোট্ট উদাহরণ, একটা এক্সাম্পল, একটা দৃষ্টান্ত আপনাদের সামনে অল্প শর্ট সময়ের ভিতরে তুলে ধরেই আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, ইরাকের রাজধানী বাগদাদ, নাম শুনছেন আপনারা? বাগদাদের বাদশা ছিলেন খলিফা হারুনুর রশিদ, নামটা শুনছেন না আপনারা? তিনি একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন, ন্যায়পরায়ণ বাদশা ছিলেন, প্রক্ষান্তরে তিনি একজন আলেম ছিলেন। জোরে কোন মারহাবা। খলিফা হারুনুর রশিদের 16 বছরের একটা যুবক সন্তান, ছেলে, এতটা সিম্পল জীবন যাপন করে, আপনারা দিলটা নরম করে দেন। আমি কিন্তু একেবারে শেষের দিকে চলে যাচ্ছি, আলোচনার ফিনিশিং এর দিকে চলে যাচ্ছি, দিলটা নরম করে দিবেন। দেখেন, আল বারাকা যুব কল্যাণ এই সংগঠনের আজকের এই দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে দুইটা ফোঁটা চোখের পানি ফালায় যাইতে পারে কিনা বলা যায় না। আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের চোখের পানি, যেই পানিটা আল্লাহর ভয়ে, আখিরাতের ভয়ে, কবরের আযাবের ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে দুইটা ফোঁটা চোখের পানি যদি তোমাদের কবুল হয়ে যায়, হতে পারে তোমাদের ওই দুই ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুন নিভানোর জন্য যথেষ্ট হয়ে যাবে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে তিনবার সুবহানাল্লাহ বলাইলাম, লাভ হইল না লস হইল? কি পরিমাণ লাভ হইল? এই যে প্রত্যেকবার সুবহানাল্লাহ দুনিয়াতে যারা বলবে, প্রত্যেকবার সুবহানাল্লাহ বলার বিনিময়ে লগে লগে নগদ জান্নাতে একটা করে ফল গাছ আল্লাহ তার নামে লাগাই দিবে। ফল গাছটা কত বড়, দুনিয়ায় সাধারণ একটা আম গাছের মালিক হইলে কত গর্ব করে, আমার এই গাছের আমটা বড় ভালা, খুব মিঠা। কি বলেন কথা ঠিক কিনা? গাছের আয়তন আর কত, ছোট একটা গাছ। জান্নাতে আল্লাহ পাক যে গাছটা সুবহানাল্লাহর বিনিময়ে দান করতেছেন, হাদিসের ভিতরে, কিতাবের ভিতরে এসেছে, এই গাছের গোড়া থেকে একটা দ্রুতগামী তেজি ঘোড়া, দৌড়াইতে শুরু করলে দৌড়াইতে দৌড়াইতে 500 বছর দৌড়াবে, এরপরেও এই যে একটা গাছের গোড়া থেকে দৌড়ানো আরম্ভ করছে, 500 বছর দৌড়ানোর পরেও একটা দ্রুতগামী তেজি ঘোড়া আপনার এই একটা গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। তাহলে প্রত্যেকবার সুবহানাল্লাহর বিনিময়ে কত বড় বড় গাছ আল্লাহ পাক জান্নাতে আমাদের জন্য লাগাইতেছে, চিন্তা করা যায়? বলেন না সুবহানাল্লাহ। এই যে গাছ জান্নাতে একটা লেগে গেছে, যারা কইছে আরেকটা গাছ জান্নাতে লেগে গেছে, আবার জান্নাতে গাছ লেগে গেছে। এইভাবে সারা রাত বলতে থাকবেন। আর জান্নাতে আমাদের জন্য ফল গাছ, আসলে গাছ উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো জান্নাতে আমাদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করতেছে। কষ্ট হচ্ছে কি? খলিফা হারুনুর রশিদের 16 বছরের ছেলে অত্যন্ত সাদাসিধে জীবন যাপন করে, সিম্পল জীবন যাপন করে, নর্মাল পোশাক পরিধান করে, রাজকীয় কোনো ভাবসাব তার ভিতরে নাই। তিনি যে একটা রাজপুত্র এরকম কোনো ভাবসাব সে ধরে না। মাঝে মাঝে ছিঁড়া কাপড় পরে, মাঝে মাঝে ছালার চট পইরাও ঘোরাফেরা করতে দেখা যায়। উজির নাজিরেরা এই বিষয়টাকে ভালোভাবে নিলেন না। বাদশাহ নামদারের কাছে, খলিফা হারুনুর রশিদের কাছে তারা অভিযোগ দায়ের করলেন, নালিশ জ্বালাইলেন যে বাদশাহ নামদার, আপনি যদি মনে কষ্ট না নেন এটা কথা বলতাম। বলো কি বলবা? বলে আপনার 16 বছরের সন্তান, আপনার যুবক ছেলেটা এমন ভাবে চলাফেরা করে, আপনার তো মান সম্মান সব নষ্ট হয়ে যাচ্ছে। বাদশাহ নামদার, আপনার ছেলেটা ছিঁড়া পোশাক পরিধান করে, মাঝে মাঝে সালার চট শরীরে দেখা যায়, নামাজ মসজিদে গিয়েই পড়ে, মাঝে মাঝে কবরস্থানের খুঁটি ধইরা ধইরা দেখি কান্নাকাটি করতেছে। 16 বছরের যুবক 5 ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে মসজিদে গিয়া আদায় করে, মারহাবা বলেন, জিকির আজগার করে, কোরআন তেলাওয়াত করে। অপূর্ব সৌন্দর্য মণ্ডিত এই যুবক কবরস্থানের পাশে গিয়া দাঁড়ায় দাঁড়ায় কান্নাকাটি করে আর কবরবাসীদেরকে উদ্দেশ্য কইরা বলে, ওহে কবরবাসীরা, একদিন তোমরাও তো আমাদের মতো এই দুনিয়াতে ছিলা, আজকে তোমরা কবর জগতে চলে গেছ, একদিন আমরাও থাকবো না, দুনিয়া ছাইরা একদিন আমাদেরকেও তোমাদের মতো কবর জগতে আসতে হবে। কি বলেন, কথা ঠিক কিনা? আরো বলেন ঠিক কিনা? উজির নাজিরেরা বাদশার কাছে বিচার দায়ের করার পর বাদশা নামদার খলিফা হারুনুর রশিদ তার 16 বছরের ছেলেকে ডাকাইছেন। ছেলেটা অত্যন্ত নম্র ভদ্র আদবওয়ালা ছেলে, বাবার সামনে আইসা মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। বাবা জিজ্ঞেস করে, ওহে আমার পুত্র, ওহে আমার সন্তান, তুমি কি জানো না তুমি কার সন্তান? তুমি কি ভুলে গেছো তুমি যে একটা রাজপুত্র, তুমি যে বাগদাদের বাদশার ছেলে, এটা কি তুমি ভুলে গেছো? 16 বছরের ছেলেটা ডাক দিয়ে বলে, বাবা, মোটেও ভুলি নাই যে আমার বাবা বাগদাদের বাদশা, মোটেও ভুলি নাই যে আমার বাবা একজন রাজা, আমার বাবা একজন খলিফা, মোটেও ভুলি নাই। কিন্তু বাবা এই প্রশ্নটা কেন করলেন? খলিফা হারুন আর রশিদ এইবার ডাক দিয়ে বলে, বেটা রে, তুমি যদি ভুলে না থাকো যে তুমি বাদশার পুত্র, তুমি রাজপুত্র, এই বিষয়টা যদি তোমার স্মরণ থাকে, তাহলে তোমার পরনে এরকম সিরা জামা কাপড় কেন দেখা যায়? এমন নর্মাল অবস্থা তোমাকে কেন দেখা যায়? তোমার শরীরে থাকবে রাজকীয় পোশাক, তোমার মাথায় থাকবে রাজকীয় মুকুট। কি বলেন, কথা ঠিক কিনা? তোমার মাথায় থাকবে রাজকীয় মুকুট, তোমার পোশাক থাকবে রাজকীয় পোশাক। তোমাকে দেখলেই বোঝা যাবে যে তুমি বাদশার বেটা, তুমি বাদশার ছেলে, তোমারে দেখলেই বোঝা যাবে। তোমার এই অবস্থা কেন? এইবার 16 বছরের যুবকটা, এই ছেলেটা কি জবাব দেয় দেখেন। ছেলেটা ডাক দিয়ে বলে, বাবা, আপনি আমাকে জিজ্ঞেস করলেন আমি ভুইলা গেছি কিনা যে আমি বাদশার ছেলে। না না, ভুলি নাই। তবে কেন নর্মাল জীবন যাপন করি, নর্মাল পোশাক পরিধান কেন করি, ছেঁড়া জামা কাপড় কেন পরি আব্বা? এই কথার জবাব হইল, আমার দিলের ভিতরে এক জাররা পরিমাণ দুনিয়ার বাদশাহীর কোনো লোভ লালসা নাই। আমার দিলের ভিতরে হলো আখিরাতের বাদশাহীর লোভ লালসা। সুবহানাল্লাহ। এই জন্য আমি নর্মাল সিম্পল জীবন যাপন করি। আব্বা গো, মনে কষ্ট নিবেন না, আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখবে আমি এই চিন্তাই করি, এই ভয়টা করি যে রাজকীয় পোশাক আমার শরীরের ভিতরে উঠাইলে আমার দিলের ভিতরে একটা অহংকার সৃষ্টি হয়ে যাইতে পারে যে আমি বাদশার ছেলে, আমি রাজপুত্র। এই অহংকারটা যেন আমার দিলের ভিতরে না ঢুকে, এই জন্য বাহ্যিকভাবেও আমি রাজকীয় পোশাক পরি না, আমি একেবারে নর্মাল ভাবে জীবনযাপন করার চেষ্টা করি, যাতে করে আমার দিলের ভিতরে অহংকার না ঢুকে। যেহেতু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ আমাদেরকে অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দিক, জোরে কোন আমিন। এইবার বাদশা নামদার খলিফা হারুন আর রশিদ উজির নাজিরদের সামনে, তার দরবারে আরো যত যারা আছে সকলের সামনে নির্দেশ করলেন, ও হে আমার বেটা, ও হে আমার পুত্র, তোমার কথা ঠিক আছে, এরপরেও আমি চাই না তোমার জন্য আমি সমাজের ভিতরে হেয় প্রতিপন্ন হই। তুমি ইবাদত বন্দেগী করো, কোনো সমস্যা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তুমি ঠিকঠাক মতোই কোরআন তেলাওয়াত করবা, তুমি ইবাদত বন্দেগী যথাক্রমেই করতে পারবা, কোনো প্রবলেম নাই। তবে শর্ত হলো আজকে থেকে তোমাকে এই দরবারে থাকতে হইলে রাজকীয় পোশাক পরা লাগবে, আর রাজকীয় একটা মুকুট তোমার মাথায় সদা সর্বদা পরতে হবে। ছেলেটা ডাক দিয়ে বলে, বাবা দয়া করে বেয়াদবি মনে নিবেন না, আপনি আমারে মাফ করে দিয়েন, প্রয়োজনে আপনার রাজ দরবার ছাড়িয়ে আমি চলে যাব। এরপরেও যেই বাবার রাজ দরবারে থাকলে নিরহংকার ভাবে, সিম্পল ভাবে, সাদা সিধা ভাবে জীবন যাপন করা যাবে না, আমি ওই বাবার রাজ দরবার ছাড়িয়া যেখানে মন চায় সেখানে চলে যাব। বাদশাহ নামদার ডাক দিয়ে বলে, ঠিক আছে বেটা, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। এইবার ছেলেটা ডাক দিয়ে বলে, আব্বা আমি আপনার রাজ দরবার ছেড়ে চলে যাব, তার আগে একটা বিষয় আমি আপনাকে বলতে চাই। হাজার হাজার মানুষ আপনার কথায় উঠে, আবার আপনার কথায় বসে, আপনার কথা মতো হাজার হাজার মানুষ চলে। আমি একটা জিনিস আজকে পরীক্ষা করতে চাই আব্বা গো, ওই যে আমাদের রাজ দরবারের বাহিরে গাছের ডালের ভিতরে একটা পাখি বসা দেখা যায়, আব্বা ওই পাখিটা কি আপনার কথা শুনবে? ওই পাখিটাকে আপনি যদি ডাক দেন তাহলে ওই পাখিটা কি আপনার হাতে চলে আসবে? বাদশা ডাক দিয়ে বলে, বেটারে তুমি কি পাগল হয়ে গেলে? গাছের পাখি কি আর মানুষের কথা শুনবে নাকি? এটা তো কোনোভাবেই সম্ভব না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, খলিফা হারুন রশিদের 16 বছরের ছেলেটা এইবার ওই পাখির দিকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলে, ওহে পাখি, যেই আল্লাহ তোরে সৃষ্টি কইরা দুনিয়ায় পাঠাইছে, আমি যুবক ওই আল্লাহরই গোলামি করি। আল্লাহু আকবার। আমি যুবক ওই আল্লাহরই গোলামি করি। পাখি রে, আর দেরি করবি না, আল্লাহর হুকুমে একটু তাড়াতাড়ি আইসা আমার তালুতে বইসা যা। বলতে দেরি হলো, আল্লাহর হুকুমে ওই গাছের ডালের পাখিটা একটা উড়াল দিয়া এই 16 বছরের যুবকের হাতের তালুতে আইসা বইসা যা।